এখন আমরা দেখব Brother new single needle 7190 মেশিনের language কিভাবে চেঞ্জ করে। machine পাওয়ার দেওয়ার পরে এই ডিসপ্লেটা আসবে, তখন এই যে রাইট সাইডে যে লকটা দেখতেছেন, এই অবস্থায় থাকলে আপনি কোনো অপশনে ঢুকতে পারবেন না। প্রথমে এই লকটারে ওপেন করে নিতে হবে। এটাতে ক্লিক করলে এটা দেখেন হাইড হয়ে গেছে, এখন আপনি ঢুকতে পারবেন। এখন আমরা কিভাবে language চেঞ্জ করব দেখেন, সেটিং বাটনে চাপ দিব, এরপরে এরকম একটা ডিসপ্লে ইন্টারফেস আসবে। এখানে আমরা 8 নম্বরে যে অপশনটা আছে ইন্টারফেস ডিসপ্লে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এই যে প্যারামিটার 273 নাম্বার, যেটা এই 273 নাম্বার হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজের জন্য। এই যে এখন ইংলিশ করা আছে, এটাকে যদি আপনি চাইনিজ করতে হয় জাস্ট এই এখানে দিবেন, দেওয়ার পরে এখন এটা সেভ করে দিবেন। এই যে সেভ, মাঝখানে যেটা আছে এটা সেভ। এই যে অলরেডি language চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা হোম পেজে চলে যাব। এই যে লেফট সাইডে এই হোমে চাপ দিয়ে হোম পেজে চলে গেলাম। এখন আবার সেম আমরা এটারে ইংলিশ করব, কারণ ইংলিশ ছিল আপনি বুঝতে পারছেন, এখন তো চাইনিজ হয়ে গেছে, এখন বোঝাটা একটু টাফ। এই কারণে আমরা চাইনিজ থেকে ইংলিশ করে দেখাবো। সেটিংয়ে চাপ দিব, দেন হচ্ছে এই যে 8 নাম্বার, এটা হচ্ছে ইন্টারফেস ডিসপ্লে, এখানে চাপ দিব। এখন এই যে 273 নাম্বার দেখেন চাইনিজ আছে, এই যে মাঝখানে হচ্ছে ইংলিশ আছে, ইংলিশে আমরা চাপ দিব, ইংলিশ চাপ দিছি। এখন এই যে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে সেভ, এটা দিয়ে সেভ করে দেবো। এই যে আমরা সেভ করে দিছি, অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমরা হোম পেজে গেলাম, আবার সেটিংয়ে ঢুকলাম, এই আমাদের language চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমরা language চেঞ্জ করব।